ভালোবাসাই আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলো আল্লাহ কবুল করে নেবেন। জোরে করুন আল্লাহুম্মা আমিন। আর একটা মা মহব্বত নাই, এই কোন ভাই হবে না। এই খাওয়া দাওয়ার সময় থেকে আদায় হয় রে ভাই। জি, এই কোন ভাই নাই। আচ্ছা, হাজার যদি না পারেন তো পাঁচশো টাকা দেন, কি পারবেন না?
দেখতে পাচ্ছ সব জলসায় খেতে এসে।
কি গো,
মোনা মোনা।
এক হাজার? রশিদ আলী রশিদ আলী লস্কর তিনি দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো জালসা দিয়েছে, নিয়ে দিয়েছে এক হাজার। আল্লাহ দানটা কবুল করুন। এই ভাই, মায়ের মহব্বতে পাঁচশো টাকা হবে না। কি নাম? সুজা। এক হাজার। সুজাউদ্দিন শেখ তিনি দিয়েছে এক হাজার। না দেবে নারী রিসালাত। আল্লাহ গো সুজাউদ্দিন তিনি দিয়েছে এক হাজার টাকা। আপনি হাজার। নূর আলম দিয়েছে এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ জান্নাতিও বানায় নেবে। কি বানাবে না? আর কোন ভাই হবে না। হাজার টাকা। কি গো, মায়ের মহব্বতে হাজার টাকা কোনো ভাই নাই, কোনো ভাই নাই। হ্যাঁ মা খালা, আপনাদেরকে বলতে চাই, স্বামীকে যদি মহব্বত করে আমার দশটা মায়ের কাছে পাঁচশো টাকা দেখতে চাই। এই কমিটি ভাই জানতো, আমার মায়েরা দিবে আমি জানি, এদিককার মা বোনরা খুব দান করে। এই যুবক ভাই, আপনাদের কাছে হবে না? জি, মসজিদের কাজ করছে বাপ, খোদার ঘর মসজিদে দান করলে কমবে না, বরং আল্লাহ বরকত দিবে। এ বাবা, আজ আমাদের মুর্শিদাবাদে দেখেছেন না যে বাবরি মসজিদের জন্য কত কত হাজার মানুষ দান করেছে, করেনি কেউ? জি, এটা দেন আপনি পাঁচশো। কি নাম? ওনার নামটা লিখে দেন তো। ওই দেন ওখানে। মির্জাদ পেয়াদা সামির মন্ডল তিনি দিচ্ছে পাঁচশো টাকা। নাম বলতে মানা করছে, বাদে বেনামে দিচ্ছে পাঁচশো টাকা। এই ভাই, আর কি হবে না ভাই? কত টাকা কত টাকা আসতে যাচ্ছে। এই খোদার ঘর মসজিদে দান করলে কমবে? মদিনা মদিনা সে কে মুমিনের ঠিকানা, মদিনা আশিকে মুমিনের ঠিকানা। ও গো নবী দেখা দিও।
নবী দেখা দিও, যাব সোনার মদিনা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। আল্লাহ বলেন কোরআন পাকে নবীর প্রেমিক হও। আচ্ছা বলেন না, আল্লাহ বলে নবী, আল্লাহ বলেন কোরআন পাকে নবীর প্রেমিক হও। যাদের দিলে আছে নবী তারাই দিবানা, যাদের দিলে আছে নবী তারাই দিবানা। তাই নবী পাকে দরুদ পড়ে, নবী পাকের দরুদ পড়ে যাব সোনার মদিনা, মদিনা মদিনকে মুমিনের ঠিকানা। জোরে বলেন সুবহান। মিতু আক্তার আলী আক্তার ছেলে আমির আলী এক হাজার টাকা দিয়েছে নাকি? এক হাজার টাকা দিয়েছে, কবুল করুন। আচ্ছা বালা বলুন, এই বাবা, আমরা নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? এটা হাত তুলে দেখান তো কারা কারা নবীকে ভালোবাসেন। এটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ। আচ্ছা নবীকে ভালোবাসেন তো? আবার হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আজ প্রমাণ হোক। আচ্ছা নবীর মহব্বতে পাঁচশো টাকা করে কুড়িটা ভাই হবে না? কি গো নাই? দেন না দুটো হাজার করে। হ্যাঁ, মৃত জামাল শেখের নামে পাঁচশো টাকা নগদ দিয়েছে। আল্লাহ আপনার দানকে কবুল করুন। কে নামে দিয়েছে পাঁচশো টাকা? নূর কাজিম কাজী তিনি দিয়েছে দু হাজার টাকা। না দেবেন না রিসালাত। আল্লাহ তাআলা দানকে কবুল করুন। এ ভাই আপনাদের মধ্যে নাই নবীর মহব্বতে পাঁচশো টাকা করে হবে না? এ আছে না? হাত তো তুললে নবীর মহব্বতে পাঁচশো টাকা করে কোনো ভাই নাই? জি আচ্ছা পাঁচশো যদি না হয় তা আপনার দুশো টাকা করে কুড়িতে ভাই কি হবে না? দুশো টাকা দেন নবীর মহব্বতে। আজ দেখতে চাই বাবা, কি ভাই হবে না নবীর মহব্বতে? নবীর রওজা শরীফ শহীদের মেয়ে দিয়েছে পনেরোশো টাকা। আল্লাহ দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তারপর নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, জোরে বলেন নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো সাহেব মদিনাও, দিদার দাও গো সাহেব মদিনাও। আর সে মেহমান করছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলি ও গো মদিনাওয়ালা, জোরে সুবহানাল্লাহ। শহীদ মীর, শহীদ মীর দিয়েছে এক হাজার টাকা, না দেবে না রে সালাত। শহীদ মীর দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। বলে হাল গলে হাল লস্কর দিয়েছে পাঁচ হাজার টাকা, না দেবেন না রে সালাত। বলে হাল মোল্লা দিয়েছে পাঁচ হাজার টাকার দাতা, আল্লাহ যা সাথে দান, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। এ বাবা মুসলমান, আপনাদেরকে বলতে চাই আলহামদুলিল্লাহ। এ দেখেন অনেকে মা বোনেরা দিয়েছে, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর বলেন। আচ্ছা ভাই, নবীর মহব্বত নাই, কুড়িটা ভাই দুশো টাকার হবে না? আগো কুড়িটা ভাই দুশো টাকার হবে না? কি গো নাই?
টাকার কথা বলতে বলতে সব উঠে চলে যাচ্ছে।
কুড়িটা ভাইয়ের কাছে দুশো টাকা করে হবে না? জি একটু টাকা একটু। সাহাবুদ্দিন মন্ডল তিন দিয়েছে দুশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। এ ভাই আর কোন ভাই হবে না? নবীর মহব্বত দেন না? জি, কোথার ঘর মসজিদে দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ বরকত দেবে, জোরে বলেন। জি, দেখো বলতেছে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। দু হাজার আর দুশো টাকা দিয়েছে, আল্লাহ কত দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তখন ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার প্রাণে। ও মদিনা। একজন বেনামে দুশো টাকা দিয়েছে, আল্লাহ দানটা কবুল করে। শহীদ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ যার সাথে চেয়ে নিয়েছে পাঁচশো, আল্লাহ দানটা কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইয়ের, এই মানিকের আর কোন ভাইয়ের কাছে হবে না ভাই। আচ্ছা দুশো করে যদি না পারেন, এই কমিটি ভাইরা একটা চাদর নিয়ে যান তো, আর চাদর নিয়ে যান।
জয়ীদ জয়ীদ গাজী দিয়েছে দুশো টাকা। আল্লাহ যা সাথে যে নেটে দিয়েছে দুশো, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান, আর কোন ভাই হবে না? দুশো একশো পঞ্চাশ যে যেমন পারবেন একটু চট করে মুসাফিরের সঙ্গে দোয়াতে সামিল হওয়ার জন্য বাবজি মুসলমান আমার কমিটি ভাইদেরকে দেখতে চাই। ইব্রাহিম মন্ডল তিন দিয়েছে দু হাজার, নার দেবেন নারের সালাত। ইব্রাহিম মন্ডল তিন দিয়েছে দু হাজার টাকার দাতা। আল্লাহ যার সাথে যে নিয়ে দিয়েছে দান, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। আর কোন ভাই নাই?
অত ভিড় আঙুল দাঁড়ানো। এরা তো উঠে গেছে। পাঁচ টাকা করে সবাই দে না, দিলে ক টাকা হবে?
ছেলেরা ছেলেরা তিন হাজার টাকা দান করলো। সাইমুল দান ভাই, আল্লাহ তাআলা আব্বা মারা গেছে নাকি? হ্যাঁ, তার তিন ছেলেতে হ্যাঁ তিন হাজার টাকা দিয়েছেন। আল্লাহ যার সাথে যে নিয়ে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। এ ভাই জি মুসলমান ভাই, আর কোন ভাই হবে না? দুশো পঞ্চাশ যে যেমন পারবেন কিনা? ইসরাফিল শেখ দুশো দু হাজার, ইসরাফিল শেখ দু হাজার টাকা না দেবেন না ইসরাফিল শেখ তিন দিয়েছে দু হাজার টাকা। আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। এ মা খালা, আপনাদের মধ্যে পাঁচশো করে লেখান না মা, আপনাদের পাঁচটা পোশাকের কথা বলবো ইনশাআল্লাহ। মরার পর আপনার জান্নাত যাবে, মা ফাতেমার সঙ্গে জান্নাত যাবে।
আরে যে মরার পরে বলবে।
জি
চ চ চললাম।
একটা খাতা নিয়ে দেন না,
ঘরে যাবি? ঘরে যাবি? চ।
খাতা দেন ইনশাআল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যারা নবীজির আশিক দিওয়ানা, জোরে বলুন না, জোরে সুবহানাল্লাহ হবে না? যারা নবীজির আশিক দিওয়ানা, যারা নবীজির প্রেমিক দিওয়ানা, যাবে তারা মদিনা গো কমলিওয়ালা, যাবে তারা মদিনা ও গো কমলিওয়ালা। নবীর আশিক হলে পরে, নবীর প্রেমিক হলে পরে যাব জান্নাতে চলে, ওগো নবী দিবানা, যাব আমরা জান্নাতে, ওগো নবী দিবানা। যারা নবীর আশিক দিবানা, যারা নবীজির প্রেমিক দিবানা, যেতে চায় সোনার মদিনা, ওগো কমলি ওয়ালা, যেতে চায় সোনার মদিনা। কর আব্বা মারা গেছে, কর মা, কর দাদু দাদি মারা গেছে, বাবাজি এই বাবাজি এই মুসাফির হাত করবেন, আল্লাহ পাক বলতেছে হাত মুসাফির হাত করবেন, আল্লাহ পাক বলতেছে হাত ওসিলা দিয়ে হয়তো।